এই পেয়ার গুলো আপনারা নিতে পারেন, সারাসারির জন্য অনেক ভালো হবে এই পেয়ার গুলো দর্শক। দর্শক পুরোনো ব্লাডের হাই কোয়ালিটি একটা খাকি নর কবুতর মাশাআল্লাহ। কবুতরের আপনার লুকটা দেখে বুঝতে পারতেছেন দর্শক, কালো গলা নর কবুতর। এই যে দেখেন এগুলো পুরান জাতের কবুতর দর্শক মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতরের নর ডাকটা দেখেন, লাগবে না পেয়ারটা ডিম দিয়ে দিবে দর্শক। এগুলো ফ্লাইং এর কবুতর, বর্তমানে রানিং ফ্লাইং এ ছিল দর্শক। বড় সাইজের এক পেয়ার গিয়া চুল্লি কবুতর মাশাআল্লাহ। এবং কালারটা দেখেন দর্শক আপনারা একদম কিন্তু একুরে আপনারা দিলে বাচ্চাগুলো দর্শক সব লাল খাকি আসবে, সুন্দর বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, তাছাড়া কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে।
দর্শক একটা মুসলমান মাদি কবুতর, থরের মাদি কবুতর দর্শক, খুবই সুন্দর। এই যে দেখেন আপনার ফেদারটা দেখেন, ফেদার ঠিক আছে মাশাআল্লাহ। এবং লেজ দর্শক বারোটায় সাদা আছে, বারোটা লেজ সাদা আছে দর্শক, খুব সুন্দর কবুতর। দেখেন চোখটা দেখেন দর্শক, পুরান ব্লাডের কবুতর দর্শক, পুরান ব্লাডের মুসলমান মাদি কবুতর দর্শক। এই যে দেখেন মাদিরা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক, কোনো দামাদামির সুযোগ নাই। সাতশো পঞ্চাশ টাকা পড়বে একদমই। বড় সাইজের এক পেয়ার গিয়া চুল্লি কবুতর মাশাআল্লাহ। এবং কালারটা দেখেন দর্শক আপনারা একদম কিন্তু একুরেট কালার আছে, পিওর যে কালারটা থাকে গিয়া চুল্লি কবুতরের সেই কালারটাই আছে। এবং লাল গিয়ার আছে দর্শক, চোখে আরো লাল গিয়ার ছিল, কবুতরগুলো থরে ছিল দর্শক, যার কারণে গিয়ারটা একটু কমে গেছে। এবং এগুলো দিয়ে দর্শক আপনারা পাল্লা সারা সাইজের বাচ্চা ইনশাআল্লাহ করতে পারবেন দর্শক। এই দেখেন আপনারা সাইজও বড় আছে দুটো কবুতরই দর্শক। এই যে পেয়ারটা আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা পেয়ার। এই পিছনেরটা মাদি দর্শক, এই সামনেরটা হচ্ছে নর। দেখেন এবং কালার গুলো দেখেন একদম একুরেট কালার। অনেক সময় আছে দর্শক কালারটা ফাইটে যায়, এখানে কিন্তু ফাটা নাই। এই যে দেখেন মাশাআল্লাহ একুরেট কালার আছে দর্শক। এই যে দেখেন মাদিটা দেখেন দর্শক, থরের কবুতর, পুরান ব্লাডের কবুতর দর্শক। মাদির চোখ একটু আপনারা খেয়াল করেন, রিং চোখের কবুতর।
দর্শক দেখেন নটটা খুবই সুন্দর একটা পেয়ার, এবং এই দেখেন চোখ, রিং চোখ দর্শক। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এগারোশো পড়বে দর্শক, দাম একবারে ফিক্সড। এই দেখেন দর্শক মাশাআল্লাহ সাইজ দুটোই বড় আছে, এগারোশো টাকা একদম। সারাসারি উড়াউড়ি লাইনের লাল গিয়ারের একটা চুইনা কবুতর মাশাআল্লাহ বিগ সাইজের। এই যে কবুতরের গিয়ার গুলো দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আমি সাইড একটু আপনাদের দেখাই দর্শক। দর্শক এই যে পেয়ারটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি দেখেন। বর্তমানে কিন্তু দর্শক লাল গিয়ারের চুইনার একটা ভালো জনপ্রিয়তা আছে। এই যে দেখেন আপনারা, এবং এগুলো পুরান ব্র্যান্ডের কবুতর দর্শক, তিন চার ঘন্টা প্লাস উড়াইবেন এবং সারাসারি করবেন দর্শক এগুলো বাচ্চা দিয়ে ইনশাআল্লাহ আপনারা। দেখেন সাইজ কত বড় নরের, এক হাজার থেকে বড় হবে দর্শক সাইজ মাশাআল্লাহ। দর্শক পিওর জোড়া এক সপ্তাহ লাগবে না, পেয়ারটা ডিম দিয়ে দিবে দর্শক। এগুলো ফ্লাইং এর কবুতর, বর্তমানে রানিং ফ্লাইং এ ছিল দর্শক। নটটা দেখেন এক হাজার থেকে বড় সাইজ দর্শক, পুরানো ব্র্যান্ডের চুইনা কবুতর। এই যে দেখেন বড় মাথা, বড় শেপ, মোটা নাকের কবুতর। এই যে দেখেন বর্তমানে ফ্লাইং এ ছিল দর্শক কবুতর গুলো। পাখার ফেতা দেখেন দর্শক বিশাল সাইজ। এই যে দেখেন পায়ের চারিগুলো, এবং চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরাও সেম লাল গিয়ারের, চোখ দেখেন দর্শক কবুতরের। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় নিতে পারবেন, দাম পড়বে পনেরোশো দর্শক, আরো একশো টাকা কম, একদম চোদ্দশো টাকা পাবো দর্শক এই চুইনা প্যাডটা। হাই কোয়ালিটি লাল গিয়ারের এক প্যাড চুইনা কবুতর, বাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য সব দিক থেকে পারফেক্ট হবে প্যাডটা। দর্শক পুরান লাইনের বড় সাইজের এক পেয়ারের লাইট কালারের গ্রিবা সবজি জোড়া দর্শক, এই যে দেখেন আপনারা অনেক সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। এগুলো দিয়ে আপনারা চার পাঁচ ঘন্টা প্লাস ফ্লাই করাবেন এবং ভালো বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবেন দর্শক এগুলো দিয়া। দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা একটু দেখাই আপনাদের কবুতরের সাইজটা দেখেন দর্শক, এই নটটা দেখেন তোতা সাহেবের সবজি নট দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ। এবং এই যে মাদিরা দেখেন, মাদিরাও বিগ সাইজ, দুইটা কবুতরই বিগ সাইজ মাশাআল্লাহ। এই দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন।
দর্শক এই যে নটটা দেখেন, অনেক চঞ্চল কবুতর দর্শক, খুবই শক্তিশালী কবুতর মাশাআল্লাহ। এগুলো বর্তমানে ফ্লাইং এ ছিল দর্শক কবুতর গুলো। এই যে দেখেন রং দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং শেপ দেখেন দর্শক, একবারে বুট ঠোঁটের শরীর তো শেপের কবুতর। এই যে দেখেন ঠোঁট ছোট, এবং এই যে দেখেন চোখ, অস্থির চোখের কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, মাদির চোখটুকু দেখেন দর্শক, এই দেখেন চোখে রিং আছে, খুবই সুন্দর একটা পেয়ার সেট হয়েছে দর্শক। দেখেন নরমাদি দুটোই খুব ভালো ব্লাড লাইনের কবুতর, সারাসারির জন্য অনেক ভালো হবে। এই দেখেন চোখ দেখেন কবুতরের দর্শক। এই যে দেখেন আপনার পেয়ারটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা পনেরোশো দর্শক, এটাও একশো টাকা কম, চোদ্দশো টাকা পাবে দর্শক এই সবজি পেয়ারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, একদম টপ ক্লাস কবুতর। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, চোখটা দেখেন দর্শক, খুব সুন্দর একটা নর। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন মাত্র এক হাজার টাকা পড়বে, একবার প্রিয় জোড়া আছে দর্শক। দর্শক খুব সুন্দর একটা খয়রাগলা পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন আপনারা নটটা ডাকতেছে দর্শক, দেখেন এই দেখেন গলাটা দেখেন দর্শক, কবুতরের পান দেখেন একবারে ডিপ খরা দর্শক। যারা খয়রাগলা কবুতর পছন্দ করেন আপনারা এই খয়রাগলা পেয়ারটা নিতে পারবেন দর্শক। এই দেখেন কবুতরের নয় ডাকটা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন দর্শক এই পেয়ারটা পড়বে মাত্র এক হাজার টাকা, একদম এক হাজার দর্শক, কোনো দামাদামির সুযোগ নাই। আমি চোখ দেখা দিতেছি আপনাদের দর্শক। এই যে মাদিরা দেখেন, এই দেখেন দর্শক কবুতর খুবই সুন্দর একটা পেয়ার। মাদিরা দেখেন দর্শক আপনারা পেয়ারের। দর্শক পুরোনো ব্লাডের হাই কোয়ালিটি একটা খাকি নর কবুতর মাশাআল্লাহ। কবুতরের আপনার লুকটা দেখে বুঝতে পারতেছেন দর্শক, এটা খুবই হারামি কবুতর এবং লং রুটের কবুতর দর্শক। এটা বিগত কয়েক বছর যাবত পাল্লা করা কবুতরটা। এই দেখেন বিশাল সাইজের কবুতর দর্শক, এই দেখেন পাকার ফেদার মাশাআল্লাহ, সব ক্লিয়ার আছে দর্শক কবুতরটার। দর্শক এই যে চোখটা দেখেন কবুতরটার, চোখে রিং আছে দর্শক, খুব সুন্দর রিং আছে এবং টকটকা লাল গিয়ারের কবুতর দর্শক। এই যে দেখেন এবং দর্শক কবুতরের নাকটা দেখেন, মোটা নাকের কবুতর, পুরান কবুতর দর্শক, বড় মাথা পুরান কবুতরের। এবং পায়ের কালারটা দেখেন দর্শক, জাস্ট জাম কালারের পা দর্শক, এই যে। এবং ক্লাবে ট্যাগ লাগানো আছে দর্শক, দুই হাজার একুশের কবুতর, বয়স বেশি না দর্শক, খুবই অল্প বয়স। দর্শক এই যে নটটা আপনারা দেখেন দর্শক, কবুতরের কালার কোয়ালিটি দেখেন, লেজগুলো সব খাকি দর্শক, কোনো ফাটা নাই। এই যে দেখেন জাস্ট অসাধারণ একটা কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, ডাউন শেপের কবুতর, একবার ফুল ডাউন শেপের কবুতর। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন। এটা দাম চাইলে পনেরোশো দর্শক, একদম বারোশো টাকা পাবো দর্শক এই কবুতরটা। খুবই রেয়ার একটা ব্রিডের কবুতর দর্শক, যার পছন্দ হয় নিয়ে নেবে ইনশাল্লাহ। এটা দিয়ে দর্শক ভালো কিছু করতে পারবেন, লং রোডে দর্শক বাচ্চা আছে দিয়া দু তিন সেট দর্শক ঘুরাতে পারবেন কবুতরের বাচ্চা দিয়া। দর্শক লাল খাকি মাদি কবুতর একটা, খুবই সুন্দর একটা লাল খাকি মাদি দর্শক, সারা সাইডের কবুতর এবং উড়ার জন্য খুবই ভালো হয় কবুতরটা। এই যে দেখেন এবং অনেক চঞ্চল একটা মাদি কবুতর দর্শক, নর দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নেবে, এক মিনিট সময় লাগবে না দর্শক। মাদি বর্তমানে সিঙ্গেল আছে, ফুল মুছিতে আছে, লাল গিয়ারের। এবং চোখটা দেখেন আপনারা, এই দেখেন দর্শক, দর্শক এই দেখেন চোখ মাশাআল্লাহ, রিং চোখের কবুতর, অনেক ভালো ভালো একটা কবুতর দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। মাদিরা ছয়শো পঞ্চাশ টাকা পাবো দর্শক এই লাল খাকি মাদিরা। আপনারা নটটা একটু জাপা দিলে বাচ্চাগুলো দর্শক সব লাল খাকি আসবে, সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ। দর্শক সারাসারি পাল্লা উড়ানোর জন্য হাই কোয়ালিটির একটা পেয়ার মাশাআল্লাহ, দুটো লাল গিয়ারের এবং জাবরা খুবই সুন্দর কবুতর দর্শক। এই দেখেন আপনারা, এগুলো দিয়া ভালোভাবে দর্শক রেস করতে পারবেন আপনারা বাচ্চা বাচ্চা দিয়া, এবং তিন চার ঘন্টা প্লাস করে দিতে পারবেন দর্শক বাচ্চা। দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, দুটো লাল গিয়ার আছে, এগুলো মূলত দর্শক পুরান ব্লাডের কবুতর মাশাআল্লাহ। এই যে কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক, এই যে পিছনেরটা নর, এই সামনেরটা মাদি দর্শক, দুটোই সাইজ বড় আছে। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক আপনারা, এই যে দেখেন শেপ, কালার, বডি ফিটনেস দর্শক সবকিছু পারফেক্ট আছে। আমি একটু চোখগুলো আপনাদের ধরে দেখাই দর্শক। দর্শক এই যে নটটা দেখেন, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। নর্মালি দুটো একবার সেম কালারের, এগুলো কিন্তু দর্শক রানিং উড়ানো কবুতর, পাল্লা দেওয়া কবুতর দর্শক। এই যে দেখেন, এই দেখেন দর্শক পায়ের নখগুলো দেখেন, অনেক সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন মাদিটা, চোখ দেখেন দর্শক মাদির, দুইটা লাল গিয়ার আছে। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। প্যাডটা দাম চাইলে পনেরোশো টাকা, এই প্যাডটা দর্শক চোদ্দশো টাকা পড়বে। এই যে দেখেন যারা টপ ক্লাস কবুতর আর কি নিতে চান দর্শক, হাই কোয়ালিটি কম বাজেটের ভিতরে দর্শক, তারা এই পেয়ারগুলো আপনারা নিতে পারেন, সারাসারির জন্য অনেক ভালো হবে এই পেয়ারগুলো দর্শক।
দর্শক আরো একটা পেয়ার মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটাই সিলভার বার্ডের কবুতর দর্শক, নটা আছে বেগুনি গলা সিলভার বার্ডের কবুতর। এই দেখেন দুটো কবুতর দর্শক পাল্লা করা আছে। দর্শক এই যে কবুতরগুলো দেখেন আপনারা, কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক, এই যে রূপ গুণ দুটো দর্শক এক একসাথেই আছে, একবার ভরপুর মাশাআল্লাহ। এটা মাদি কবুতর দর্শক, সামনেরটা মাদি কবুতর যেটা, এবং পিছনটা নর দর্শক। যারা ভালো কালার চান, কোয়ালিটি চান, দুটো এক লগে চান দর্শক, তারা আপনারা এই পেয়ারগুলো আজকে নিতে পারেন। খুবই ভালো কবুতর রিজনেবল প্রাইসে দর্শক। এই কবুতরগুলো কিন্তু সবগুলাই পাল্লা করা। এই দেখেন দর্শক, এই যে দেখেন নটটা দেখেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, এই যে লেজ কালো আছে দর্শক, এবং চোখটা দেখেন, এই যে দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, এই দুটো পেয়ার করা দর্শক খুবই সুন্দর কালার বাচ্চা আসবে এবং সারাসারির জন্য ভালো হবে। এই যে দেখেন মাদির চোখটা দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সিলভার পেয়ারটা নিতে পারবেন। এটা দাম চাইলে দুই হাজার দর্শক, পেয়ারটা একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই বা সুযোগ কিছুই নাই দর্শক। যার ভালো লাগবে সে নিয়ে নেবেন, একদম এক রেট মাত্র দুই হাজার পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো একদম। দর্শক এটা কালো গলা নর কবুতর, কবুতর দেখে আপনারা বুঝতে পারতেছেন দর্শক অনেক শক্তিশালী কবুতরটা মাশাআল্লাহ, এবং হারামি ব্লাড লাইনের কবুতর। এই নরের জেনারেশন দর্শক অনেক রেজাল্ট আছে। এটা নিউ আডাল কবুতর দর্শক, এই দেখেন মাশাআল্লাহ। যারা কবুতর ছিলেন দর্শক তাদের বেশি কিছু বলতে হবে না। এই দেখেন এটা মাত্র কানি পটটা ঠিক হইতেছে দর্শক, এক দশক কবুতর এটা মাত্র, লেজ সব কালো, বাজু কালো দর্শক। এবং দেখেন কবুতর দেখেন দর্শক, কাজলা গিয়ারের বড় মাথার কবুতর। চোখ দেখেন দর্শক, চোখ দেখলে আপনারা বুঝতে পারতেছেন দর্শক খুবই হারামি কবুতর মাশাআল্লাহ। চোখটা আপনারা দেখেন দর্শক, পাথর চোখের কবুতর। দর্শক এই যে নটটা দেখেন, কালো গলা নর কবুতর, এই যে দেখেন এগুলো পুরান জাতের কবুতর দর্শক মাশাআল্লাহ। যারা সিনিয়র কবুতর ভালো হয় দর্শক তারা তো আপনারা চিনে নি। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন। নটটা হলো দর্শক একদম এক হাজার টাকা। এই দেখেন ইউনিক মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগে কবুতর। এই যে এগুলো সব রোডের কবুতর দর্শক, সারাসারির জন্য উড়ের জন্য সব দিক থেকে দর্শক পারফেক্ট কবুতর। একটা সিলভার বেজি নর কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর, এক দশক কবুতর দর্শক এটা মাত্র। এই দেখেন এই দেখেন দর্শক কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, যদি কারো পছন্দ হয় দর্শক নটটা আপনারা নিতে পারবেন। দাম চাইলে এক হাজার, মাত্র আটশো, একদম আটশো টাকা দর্শক, কেউ দামাদামি করবেন না। যার পছন্দ হয় দর্শক কবুতরটা নিয়ে নিবেন। এই দেখেন নাম্বার ওয়ান একটা কবুতর দর্শক। দেখেন ও বের হওয়ার জন্য জায়গা খুঁজতেছে দর্শক, খুবই চঞ্চল কবুতর। এগুলো পাল্লার কবুতর, ছাড়াছাড়ি কবুতর দর্শক, রোডের কবুতর।